অতীতের সেই গুপ্ত স্মৃতি মনে খোঁচা দেয় যখনই, শিহরণ জাগে সর্ব অঙ্গে, হৃদয় কাঁপে তখনই। তখন তো তুই আমার ছিলি, শুধুই আমার, আর কারো নয়। মনেতে ছিল উল্লাসের ঢেউ, ছিল না কোনো সংশয়। তুই আমাকে চোখে হারাতিস, কখনো চোখের আড়ালে গেলে খুঁজতিস আমায় পাগলের মতো, চারিদিকের সব কাজ ফেলে। আমার হৃদয়ের সবটা জুড়ে শুধুমাত্র তুইই ছিলি। হৃদয়ের খাতায় আঁকতাম ছবি তোর, দিয়ে নানা রঙে রাঙা তুলি। মনে পড়ে সেই বিকেল হলে তুই আর আমি দুজনে গল্পে আড্ডায় কাটাতাম সময় নদীর তীরে নির্জনে। ভালোই ছিল সেই সমস্ত দিন, আনন্দে সুখে কাটত সময়, কারণ তুই তো আমারই ছিলি, শুধুই আমার, আর কারো নয়। এখন তুই আর আমার না, ছেড়ে চলে গেছিস কত বহু দূর, পেরিয়ে গেছিস কত নদী শহর গ্রাম, অতিক্রম করেছিস সাত সমুদ্র। এখন আমি তোর চোখের বালি, তোর সুখের পথে কাঁটা, তোর বুকে জমা অভিমানের পাহাড় আমার জীবনে এনেছে দুঃখের ভাটা। ভুল বোঝাবুঝি আজও মেটেনি, হতাশা ছেয়ে আছে জীবন ঘিরে। জানি না তোকে খুঁজব কোথায়, শহরের হাজার লোকের ভিড়ে। আয় ফিরে তুই আমার কাছে, আর্তনাদ করে ডাকছি বারে বার। ফিরে এলে তুই বুঝবো আগের মতোই রয়েছিস তুই শুধুই আমার। নমস্কার।